ভাই ভাই আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম ছাড়া কোনো শান্তি আসবে না। তাই আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠিত করার জন্য নেমেছি। ইনশাআল্লাহ করে ছাড়বো, না করে আমরা ঘরে ফিরবো না। আমরা বাংলাদেশ উম্মাতে মুহাম্মাদি দল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের দল। আমরা আমরা অন্য কোন জাতির অনুসারী না, অন্য কোন নেতার অনুসারী না। তাই সারা বাংলাদেশে বারবার আহ্বান করছি, যে সমস্ত রাজনীতি দলের ব্যানারে অনেক আলেম আমাদেরকে দেখা যাচ্ছে, দেখতেছি, তারা আপনারা কি বোঝেন না এই গণতন্ত্র আবিষ্কার করছে কারা? এই গণতন্ত্র কিসের গণতন্ত্র? কোথার থেকে গণতন্ত্র আসলো? এই যে গণতন্ত্র ইসলাম সমর্থন করে না। এই গণতন্ত্র একটা চোরের ভোটের যেই দাম, একজন শাসকের ভোটের একই দাম। একজন মসজিদের ইমাম সাহেবের যেই ভোটের যেই মূল্য, একটা সমাজের একজন মদখোর, গাঁজাখোর, চোর, ডাকাত, চিটার, বাটপারের ভোটের একই মূল্য দেয়। এজন্য ইসলাম এই গণতন্ত্র সমর্থন করে না। ইসলাম এই গণতন্ত্র কুফরি মতভেদ। আর এই গণতন্ত্র আবিষ্কারই করেছে পশ্চিমা খ্রিস্টান ইহুদিরা। আঠারোশো তেষট্টি সালে আব্রাহাম লিঙ্কন এই গণতন্ত্র প্রতিষ্ঠিত করে। তাই এই গণতন্ত্রের দ্বারা এদেশের জনগণ ভালো কিছু পায় নাই, আগামী দিনেও ভালো কিছু পাইব না। তাই এই গণতন্ত্রের ব্যানার ছাড়েন, আল্লাহর কোরআনের ব্যানার ধরেন, আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করার জন্য খেলাফত এবং বিপ্লবের প্রচেষ্টায় আগে আসেন। আসেন আমরা সকলে মিলে বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন এবং সুন্নাহ করি, একসাথে মিলেমিশে চলি। বাংলাদেশে কোন ইসলামী হুকুমাত, ইসলামী আইন না থাকার কারণে চুরি, ডাকাতি, দুর্নীতি, বিভিন্ন রকম মনে করেন অপকর্ম চলতেছে। এটা একটাই কারণ, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ নাই। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন যদি কোরআন সুন্নাহ থাকতো, তাহলে আল্লাহ পাক পবিত্র কালাম পাকে বলেন, আর সারি তো আর সারি কত ফাক্তা ওয়াইদে হুমা জাযাম বিমা কাসাবানা কালামিনাল্লাহ। যদি কোনো পুরুষ কোনো নারী চুরি করে, তোমরা তাদের হাত কেটে দাও তাদের কৃতিকর্মের সাজা হিসাবে, আল্লাহর হুকুম। তাই আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন এবং সুন্নাহ করার জন্য নেমেছি। আর বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ হলে দেশে শান্তি আসবে। এছাড়া এই গণতন্ত্র প্রক্রিয়া শান্তির প্রক্রিয়া না। এই গণতন্ত্র হয়েছে দুর্নীতির সাথে জড়িত। এই গণতন্ত্র হয়েছে দুর্নীতিযুক্ত গণতন্ত্র। এই গণতন্ত্র হয়েছে পশ্চিমা খ্রিস্টান ইহুদিদের গণতন্ত্র। এই গণতন্ত্রের প্রতিষ্ঠাতা হয়েছে আব্রাহাম লিঙ্কন। তাই আমি সারা বাংলাদেশের আবারও বলতে চাই, আসেন, ইসলাম এসেছে খেলাফত এবং বিপ্লবের মাধ্যমে, আল্লাহ আল্লাহ রাসুল আল্লাহ রাসুলের সাহাবীর মাধ্যমে। আর গণতন্ত্র এসেছে পশ্চিমা খ্রিস্টান ইহুদিদের মাধ্যমে, আব্রাহাম লিঙ্কনের মাধ্যমে। সেই গণতন্ত্র আমরা কেন স্মরণ করব? এই গণতন্ত্র যদি কেউ স্মরণ করে, তাহলে ওই পশ্চিমা খ্রিস্টান ইহুদিদেরকে স্মরণ করা হয়, ওই আব্রাহাম লিঙ্কনকে স্মরণ করা হয়। আর যদি কেউ খেলাফত বিপ্লব স্মরণ করে, তাইলে কেউ যদি খেলাফত স্মরণ করে, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসুল, আল্লাহ রাসুলের সাহাবীদেরকে স্মরণ করা হয়। তাই আমরা আসেন সকলে মিলে আমরা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ করি। প্রতিটা গ্রামে, প্রতিটা সমাজে আল্লাহ কোরআনের পক্ষে, আল্লাহর দিনের পক্ষে আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে স্লোগান দিয়ে নামি। আমাদের উম্মতি মুহাম্মদী দলের স্লোগান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের স্লোগান হয়েছে নারে তাকবীর, আল্লাহু আকবার। এই মুহূর্তে দরকার কোরআন সুন্নাহর সরকার, এই মুহূর্তে দরকার কোরআন সুন্নাহর সরকার। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই। কোরআন সুন্নাহর বাহিরে অন্য আইন মানি না, কোরআন সুন্নাহর বাহিরে চলবো না, চলবো না। আমরা দয়াল নবীর সেনা, কোনো বাধাই ভয় করব না। আমরা দয়াল নবীর সেনা, কোনো বাধাই ভয় করব না। আর বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহর হলেই দেশে শান্তি আসবে, এছাড়া শান্তির কোনো পথ নাই।